সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরনকোলা পশুহাট। দর্শক, বৃষ্টির মধ্যে কিন্তু খুবই খারাপ অবস্থা হাটে, ক্রেতা থাকলেও কিন্তু বেচা কেনাটা খুবই কম। তো দর্শক, আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা অল্প কিছু সংখ্যক হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিছু গরু দেখাবো এবং এগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো দর্শক, এগুলোর যিনি মালিক রয়েছেন আমরা সেই মালিকের সঙ্গে আগে কথা বলবো, তারপরে বিস্তারিত সকল কিছু আপনাদের উদ্দেশ্যে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এই বৃষ্টির মধ্যে তো মানে কাস্টমার আছে কিন্তু গরু তো নিতে পারতেছে না, বেচা কেনাটা কম।
কম।
কালেকশন কয়টা করছেন?
কালেকশন 6টা কালেকশন আছে।
বিক্রি করছেন কি একটাও?
না, এখনো সেল দেয়নি।
এখনো বিক্রি করেনি না, হয়তো বৃষ্টির কারণের জন্য বিক্রি।
হ্যাঁ, হাটের শুরুর সময় এখনো।
আচ্ছা, যাই হোক, কালেকশন 6টা আছে। তাহলে আমার দর্শকদের উদ্দেশ্যে একটু দামটা বলে দেন। আমার কোনো ভাই যদি নিতে চায় কিংবা যদি বিক্রি না হয়, দেখা যাচ্ছে পরবর্তীতে আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে এমন ধরনের সারগুলো নিতে পারবে না?
জি,
আচ্ছা, তো চলুন আমরা তাহলে এক এক করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
এখন দেখেন,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
বয়স এটা 14 মাসের মতো আছে।
14 মাসের মতো না?
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে। এরপরে আমার কোনো ভাই নিলে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। গরুটার মাজাটা দেখা, গরুটার মাজাটা কত সুন্দর চওড়া আছে, স্ট্রেট, পুরোটা স্ট্রেট আছে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট। আর সামনের দুইটা পাও দেখবেন দর্শক, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ দেখার মতো।
জি,
আচ্ছা, আমার কোনো দর্শক ভাই যদি এগুলোটা নিতে চাই আজকের হাটে, আজকের হাট অনুযায়ী দাম দিবেন, কেমন দাম রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছি 1,05,000 টাকা।
1,05,000।
জি,
আচ্ছা, এটা কি একই দাম থাকবে না কিছু কথা বলা যায়, কিছু কম বেশি করা যাবে?
এটুকু কথা বলা যাবে। জি
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1 ছিল। পরবর্তীতে যেটা রাখছেন সিরিয়াল নাম্বার 2-এ, কি জাতের গরু এটা?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
এটা 13 মাস বয়স হবে।
13 মাস।
জি, সম্পূর্ণ প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
গরুটার মাজাটা দেখাও কি সুন্দর চওড়া মাজা,
চওড়া মাজা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এবং এই যে পায়ের গিরাগুলো দেখবেন।
পায়ের গিরাটা প্রত্যেকটা গিরা গিরা মোটা, কত সুন্দর মোটা।
আচ্ছা, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও A to Z দেখে নেবেন। আচ্ছা, চামড়াটা একটু টান দেওয়া যায় কি গরুটার?
হ্যাঁ, চামড়াটা
দর্শক, চামড়াটা যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন চামড়াটা মাশাআল্লাহ
একবার রসুনের চুচার মতো পাতলা।
অনেক পাতলা রয়েছে না?
জি,
মাশাল্লাহ। আর দামে কেমন রাখা যায় গরুটা?
এটার দাম চাচ্ছি 95,000 টাকা।
95,000।
জি।
আচ্ছা, কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, প্রত্যেকটা গরুতে কথা বলে যাবে।
কম বেশি কথা বলা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, কারণ ব্যবসাতে যদি কথা বলা নাই হয় তাহলে তার ব্যবসা হলো না।
তাহলে সেটা ব্যবসা হলো না।
আচ্ছা, যাই হোক, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, কালোর অংশটা বেশি।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, মূলত সবগুলোই হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, প্রত্যেকটা গরুই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
বয়সে কেমন আছে গরুটা?
বয়স এটা হচ্ছে 11-12 মাসের মধ্যেই থাকবে।
11 থেকে 12 মাস এর মধ্যে না?
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা 11 থেকে 12 মাসের মধ্যে। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা। সামনের পাগুলো দেখবেন দর্শক, পিছনের পায়ের গিরাগুলো একটু জেড দেখে কিন্তু আপনারা কালেকশন করবেন। সিরিয়াল নাম্বার 3 আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখা যায়?
এটার দাম চাচ্ছি 90,000 টাকা।
90,000।
জি।
এটা তো কিছু কথা বলে কম বেশি করে নিতে পারবে।
আমার প্রত্যেকটা গরুতে কথা বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান বাচ্চা একটা।
এটা ফ্রিজিয়ান বাচ্চা।
জি।
বয়সে কেমন আছে বাচ্চাটা?
এটা বয়স আছে আপনার 11 মাস।
11 মাস।
জি।
সুস্থ সবল আছে তো?
সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজার শেপটা কিন্তু বেশ চমৎকার রয়েছে দেখার মতো। এবং পিছনের দুইটা পাও আর সামনের দুইটা পাও মাশাল্লাহ, মানে ওয়েট রাখার মতো আর কি।
হ্যাঁ, ওই প্রত্যেকটা গরু ওয়েটফুল হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার দামে কেমন রাখবেন?
এটার দাম এটারও 90,000 টাকা।
এটার দামটা রাখবেন 90,000।
90,000 টাকা।
কিছু কথা বলা যাবে?
হ্যাঁ,
কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক।
নিতে পারবে।
আচ্ছা, এক এক করে 4টা গরু দেখাই দিছি আমরা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু রাখছেন, কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা, কালোর মধ্যে না?
জি, কালোর মধ্যে থাকবে।
আচ্ছা, কালোর মধ্যে, রংটা কালো কিন্তু জাতে ফ্রিজিয়ান।
জাতে ফ্রিজিয়ান।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
বয়স হচ্ছে এটা 14-15 মাসের মধ্যে।
14 থেকে 15 মাস। গরুটা অনেক উঁচু আছে।
15 মাসের মধ্যে। হ্যাঁ, এটা একটু হাইটফুল বাচ্চা। এগুলো খুব বেশি পালা লাগে না, লাগবে না।
আচ্ছা, হাইটফুল
এটা 6 মাসের মধ্যে যারা 6 মাসে ক্লোজ করতে তাদের জন্য এটা বেস্ট হবে।
কোর্স করতে চায় তাদের জন্য বেস্ট কালেকশন। আচ্ছা, পাগুলো তো অনেক মোটা মোটা। দর্শক পিছনের দুটা পাও, সামনের দুটা পাও দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার রয়েছে। দামে কেমন রাখা যায় গরুটা?
এটার দাম চাচ্ছি 1,05,000 টাকা।
1,05,000।
জি।
যেহেতু এগুলোর চেয়ে সবচেয়ে সাইজে বড়, হয়তো একটু হাড্ডি টাইপের আছে কিন্তু গায়ে কাবু, কিন্তু হচ্ছে আপনার হাড়ের দিক দিয়ে সবচেয়ে মানে মোটা।
সাইজ বড় এটা, স্বাদটা একটু হালকা আছে। জি।
আর দর্শক দেখতে পাচ্ছেন, আর কেনার জন্য তো এগুলো কেনাই উত্তম, মানে
হ্যাঁ, যারা 6 মাস বা তার বেশি যারা পালতে চাচ্ছে অল্প দিনে লাভবান হবে তাদের জন্য এইগুলা খাওয়া দাওয়া।
শুধু নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করাবে আর প্রাথমিক যে চিকিৎসাটা আছে সেগুলো দেওয়ার পরে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, পরবর্তীতে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ামের সাথে ফ্রিজিয়ান বাচ্চা। এটা
আর ফ্রিজিয়ানের সাথে মনে হয় সম্ভবত ক্রস আছে না?
সাইয়াল এসে একটু ক্রস আছে,
একটু ক্রস আছে। আচ্ছা, যে হালকা গলা কম্বল আসছে গরুটার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন, চুটেরও একটু ভাব আছে।
ছোটের একটু ভাব আছে, এটা চুট হবে।
এই যে
চামড়াটা দেখো একবারে রসুনের মতো পাতলা, অনেক পাতলা।
যাই হোক, ক্রস বিডের গরু এবং চামড়াটা অনেক পাতলা গরুটার মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন বডিটা এবং পাগুলো যদি আপনাদের দেখাই, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ মোটা মোটা রয়েছে দেখার মতো। তো আমার কোনো ভাই যদি নিতে চায় এই গরুটার দামে কেমন রাখবেন?
এটা চাচ্ছি 92,000 টাকা।
92।
জি।
মানে আজকের সবচেয়ে কম দাম তাহলে কত ছিল?
90।
90।
জি।
আর সর্বোচ্চ 1,05,000।
এক সর্বোচ্চ 1,05,000।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে তো আজকে 6 পিস গরুই দেখাবো। আচ্ছা, আমার দর্শক ভাই সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
আর আমার কোনো ভাই যদি আপনার এই হাট বাদে যদি খামার থেকে গরু নিতে চায় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে তারা আমার সাথে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দেবেন, যেটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে।
01902722166 এই নাম্বারে যে কোনো সময় কল করলে পেয়ে যাবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আমার দর্শক ভাইরা যখন খুশি তখন কল দিয়ে যোগাযোগ করে এই ধরনের গরুগুলো নিতে পারবে না?
জি।
আচ্ছা, হাটের মধ্যে আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।